অনেক মানুষেরই অজানা এই পিঠা রেসিপি। পাকা আম দিয়ে এত মজার একটা পিঠা তৈরি করা যায় অনেকেই কিন্তু জানে না। বাংলা চ্যানেলে সর্বপ্রথম আমি এরকম ইউনিক আর আনকমন একটা পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এর আগে কেউ কখনো ছাড়েনি, হয়তো আমার ভিডিও দেখার পর অনেকেই ছাড়বেন, তবে বিশ্বাস করেন এই পিঠাটা একদম মুখে স্বাদ লেগে থাকার মতো। তালের পিঠা তো অনেকভাবে খেয়েছেন, তবে পাকা আম দিয়ে এই পিঠাটা অবশ্যই কিন্তু তৈরি করবেন, মুখে স্বাদ লেগেই থাকবে। তো প্রথমে হচ্ছে আমি একটা পাকা আম নিয়েছি একদম, তারপরে হাত দিয়ে একদম চটকে চটকে নেব। তো এইটার হচ্ছে রসটা আমাদের লাগবে, আর আঠিটা আমরা ফেলে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি শুকনা চালের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু ভিজা চালের গুঁড়াটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখানে 1.5 কাপের মতো শুকনা চালের গুঁড়া দিয়েছি, 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি, একটার মতো ডিম দিয়ে দেবো, আর দিয়ে দেবো 2 টেবিল চামচের মতো চিনি। চিনিটা কিন্তু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে যে আমটা দিয়েছি এই আমটা এত পরিমাণে মিষ্টি সেজন্য কিন্তু আমি অল্প পরিমাণে চিনিটা দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি। আবার যারা চিনিটা খেতে চান না তারা চাইলে কিন্তু চিনি স্কিপ করতে পারেন, কারণ পাকা আমটা দেওয়ার কারণে কিন্তু এটা এমনিতেই ন্যাচারাল যে একটা মিষ্টি স্বাদ পাওয়া যায় সেটাই কিন্তু পাবেন। এখন দিয়ে দেবো এখানে দুধ। আমি এখানে 2 টেবিল চামচের মতো গুঁড়োর দুধ অ্যাড করে দেবো। দুধটা কিন্তু কুসুম গরম থাকতে হবে, এতে করে কিন্তু পিঠাটা খুব দারুণ হবে। তো আমার কাছে মনে হয়েছে এখানে একটু চালের গুঁড়াটা কম হয়েছে, সেজন্য কিন্তু এখানে আরও 1 টেবিল চামচের মতো চালের গুঁড়াটা দিয়ে ভালোভাবে করে মিক্স করে নিচ্ছি। এভাবে করে কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পর আমি এখানে 1 চামচের মতো বেকিং পাউডার দিয়ে দেব, দিয়ে আবারও ভালোভাবে করে মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি নারিকেল। তো নারিকেলটা দিয়ে দিলাম। তো নারিকেলের কিন্তু কোনো পরিমাণ নাই, কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তারপর আবারও আমি ভালোভাবে করে মিক্স করে নিব। এটা কিন্তু ভালো করে একটু মিক্স করে নিতে হবে 3 থেকে 4 মিনিটের মতো। এভাবে করে মিক্স করে নিলে পিঠাটা কিন্তু খুবই সুন্দর হবে। আর বেটারটা দেখে হয়তো বুঝতেই পারছেন এটা কেমনটা হয়েছে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। তারপরে হচ্ছে চায়ের কাপে আমি হালকা করে একটু তেল ব্রাশ করে এই বেটারটা আমি ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে গেলে উপরে কিছুটা নারিকেল দিয়ে দেব। নারকেল দেওয়া হয়ে গেলে দিয়ে দিব এখানে কিছুটা কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু অনেক কিছু এখানে অ্যাড করতে পারেন, তবে আমি নারিকেল আর হচ্ছে কিশমিশটাই দিয়েছি। এই দুটা দিলে যেরকম সুন্দর লাগে পিঠাটা খেতেও কিন্তু দারুণ লাগে। তারপর একটা কড়াইতে পানি দিয়েছি, নিচে কিন্তু একটা স্ট্যান্ড দিয়েছি। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আর ঢাকনা ছিদ্রটাও কিন্তু বন্ধ করে দিয়েছি। চুলার আঁচটা মাঝামাঝি রাখতে হবে। আর আমার এখানে সময় লেগেছিল 20 মিনিট। 20 মিনিটের ভিতরে কিন্তু দেখলাম এটা সুন্দরভাবে ফুলেও গেছে, আর এটা কিন্তু কাঠি দিয়ে চেক করলাম যে হয়েও গেছে। তারপর আমরা নামিয়ে নিলাম। এই পিঠাটি বানিয়ে যে কাউকে খাওয়ালে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এত পরিমাণে মজার হতে পারে একটা পিঠা। আমি চিন্তা করছি এই পিঠাটার যে আমি কতবার বানাবো তার কোনো হিসাব নাই। এই পিঠাটা পার্সোনালভাবে আমার আইডিয়াতে বানানো, আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে এটা দেখবেন খেতে কেমন হয়েছে। আমি জানি এটা যদি আপনারা একবার বানান রোজ বানাতে যাবেন, যতদিন আম থাকবে ততদিন আপনারা বানাবেন, 100% গ্যারান্টি দিয়ে বলবো আমি। আর এই পিঠাটা খাওয়ার সময় কিন্তু পাকা আমের যে একটা ফ্লেভার সেটা কিন্তু পাবেন, কারণ তালের পিঠা খাওয়ার সময় কিন্তু হালকা একটু তিতা লাগে, তবে এইটা তো আর তিতা লাগে না, এত বেশি মিষ্টি হয়, মানে খেলে শুধু খেতেই ইচ্ছা করে, একটা খেলে আরেকটা খেতে ইচ্ছা করে, এত বেশি মজার। তো অবশ্যই এভাবে করে বানাবেন। সবাই অনেক ভালো থাকবেন।